একদিন সকালে হঠাৎ করে আমার ছেলে আমাকে বলে, মা, সেই দিনটা এসে গেছে যেই দিনটা থেকে আমি তোমাকে আর চোখে দেখতে পারবো না। আজ এক জীবনযুদ্ধে অসম্ভব সাহসিকতার সঙ্গে জিতে যাওয়া মায়ের অদম্য সাহসের গল্প শোনাবো তোমাদের। মোটামুটি সচ্ছল পরিবারের বউ আমি, হাজব্যান্ড এক অফিসে জব করে। আমার একটি মাত্র ছেলে। ছোট থেকেই আমার একটাই ইচ্ছা, আমার ছেলেকে খুব ভালোভাবে মানুষ করে সমাজের বুকে মাথা উঁচু করে দাঁড়াবো। ছোট থেকে অন্যান্য স্বাভাবিক বাচ্চাদের মতোই আমার সন্তানও বেড়ে উঠছিল। যখন ক্লাস টুতে পড়ে তখন ওর চোখের একটা সমস্যা হয়। আমি বিভিন্ন চোখের ডাক্তারের সাথে কনসাল্ট করি আর তারপরে তড়িঘড়ি ওকে নিয়ে আমি হায়দ্রাবাদ চলে যাই। সেখানে গিয়ে চোখের ডাক্তারের সাথে পরামর্শ করি। ওর চোখের যে সমস্যা রয়েছে এটা কোনোদিনই রিকভারি করা সম্ভব নয়। আজ থেকে আট দশ বছর পরে বা অনেকটা পরে ও পুরোপুরি ব্লাইন্ড হয়ে যাবে। ডাক্তারের সেই সমস্ত কথা শুনে আমার মাথায় আকাশ ভেঙে পড়ল। আমি বললাম, এর কি কোনো উপায় নেই? ডাক্তার তখন বললেন, একমাত্র উপায় অপারেশন, তবুও তবে সেটারও কোনো রিস্ক নেই। তারপর ডক্টর আমাদেরকে তিন দিনের একটা ওয়ার্কশপ করালেন আর সেখানে দেখতে পেলাম ওয়ার্কশপটা এমন হচ্ছে, যারা কমপ্লিটলি ব্লাইন্ড তারা কিভাবে নিজের জীবনে চলাফেরা করবে, কিভাবে এই সাধারণ পরিবেশের সঙ্গে নিজেকে সারভাইভ করানোর চেষ্টা করবে, সেই সমস্ত বিষয়ে। আমি তখনই বুঝে গেলাম এটা ভবিষ্যতের কোনো রকম বড় বিপদের কথা ভেবেই ডাক্তার এই ওয়ার্কশপটা হয়তো আমার ছেলেকে করাচ্ছে। যাই হোক, আমরা বাড়ি চলে এলাম। আমার ছেলে রীতিমতো পড়াশোনায় ভীষণ ভালো, পড়াশোনা ও করতে থাকলো আর চোখের পাওয়ারটা দিনকে দিন বেড়েই যাচ্ছে। এমনই আস্তে আস্তে দিন চলতে থাকলো। হঠাৎ করে যখন ও কলেজে ফার্স্ট ইয়ারে পড়ে, ওর বাবা অফিস গেছে, তারপর আমি একটু রেস্ট নিচ্ছিলাম। তখন একদিন সকালবেলা হঠাৎ করে আমাকে ও বিছানা থেকে তুলিয়ে বলে, মা, ওই দিনটা এসে গেছে যেই দিনটা থেকে আর আমি তোমায় কখনো দেখতে পারবো না। আমি বললাম, চোখটাতে ভালো করে ঝাপটা নাও, দেখো ঠিক হয়ে যাবে। আমার ছেলে তখন বলল, আমি অনেক জলের ঝাপটা নিয়েছি মা, আর কিছুতেই কিছু হচ্ছে না, আমার চোখের সামনে সবই কালো। সেই মুহূর্তে কি করব বুঝতেই পারছিলাম না। ছেলেকে জড়িয়ে ধরে আমি আর ছেলে অসম্ভব কান্না করে উঠলাম। ওই একটি বেলায় কেঁদেছিলাম, কারণ ওর বাবা যদি চলে আসে তারপর আর আর কাঁদতে পারবো না, কারণ ওর বাবাকে সামলানোটাই আমার কাছে বিরাট বড় কঠিন কাজ। যাই হোক, এবার শুরু হলো আমার জীবনের নতুন আরও একটা অধ্যায়। আমার ছেলে বলল, মা, এবার আমি কি করব, আমার যে হায়ার স্টাডি করার ইচ্ছা খুব। আমি বললাম, কোনো সমস্যা নেই, আমি সব সময় তোর পাশে আছি। আমার ছেলের সঙ্গে ছায়ার মতো সঙ্গী হয়ে গেলাম। তার স্কুলে যাওয়া, কলেজে যাওয়া, পড়াশোনা, টিউশন সব কিছু। এইভাবে কষ্ট করে চলতে চলতে নতুন অধ্যায়েও আমি আমার ছেলেকে নিয়ে সফল হলাম। আজ আমার ছেলে নেতাজি নগর ডে কলেজের প্রফেসর। শুধু তাই নয়, যাদবপুর ইউনিভার্সিটি থেকে ইংলিশ ডিপার্টমেন্টে পিএইচডিও করছে। এই গল্পের সাথে আমার জীবনের কোনো মিল নেই, তবে এক মহীয়সী মায়ের অদম্য সাহসের জোরে সব কিছু যে সম্ভব তার প্রমাণ দিয়ে গেল। আজকের এই লাইফ স্টোরিটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবে না। চলো, টাটা, বাই।